ইসিএল এর অবসরপ্রাপ্ত কর্মীর রক্তাক্ত মৃতদেহ উদ্ধারকে ঘিরে তীব্র আলোড়ন। রহস্যজনক মৃত্যুর ঘটনাকে ঘিরে খুনের অভিযোগ তুলেছেন পরিবারের সদস্যরা। নতুন বাড়ি তৈরির কাজ চলছে, আর সেই বাড়ি তৈরির কাজ দেখতে এসেই রহস্যজনকভাবে মৃত্যু হলো ইসিএল এর অবসরপ্রাপ্ত কর্মীর। মৃত ব্যক্তির নাম কাজল ঘোষ, বয়স আনুমানিক 61 বছর। খুন করা হয়েছে বলে অভিযোগ তুলেছেন মৃতের পরিবার। পশ্চিম বর্ধমানের PANDABESWAR বিধানসভার দুর্গাপুর ফরিদপুর ব্লকের লাউদোহার কালীপুর গ্রামের এই ঘটনা। মৃত কাজলবাবু ছিলেন খনি সংস্থা ইসিএল এর স্থায়ী কর্মী, বর্তমানে তিনি অবসরপ্রাপ্ত। পরিবার নিয়ে থাকতেন ঝাঁঝরা খনি আবাসন এলাকায়। কাজলবাবুর আসল বাড়ি লাউদোহার কালীপুর গ্রামে। বেশ কয়েক মাস আগে গ্রামে তিনি একটি পাকা বাড়ি নির্মাণের কাজ শুরু করেন। প্রতিদিন সকাল হলেই ঝাঁঝরা থেকে গ্রামে আসতেন বাড়ির কাজ দেখভালের জন্য। সন্ধ্যা পর্যন্ত বাড়ির কাজকর্ম দেখে মিস্ত্রিদের সমস্ত কিছু বুঝিয়ে আবার বাড়ি ফিরে যেতেন। প্রত্যেক দিনের মতো গতকালকেও তিনি আসেন সেই কাজ দেখতে, কিন্তু এদিন তার আর বাড়ি ফেরা হলো না। রহস্যজনকভাবে মৃত্যু হলো ইসিএলের ওই প্রাক্তন কর্মীর। নির্মীয়মান বাড়ির ভিতর থেকে তার রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হয়।
মানে জেঠু প্রতিদিন এখানে থাকে সকাল থেকে, মিস্ত্রি কাজ করে, কাজে লাগায়। এবার আজকেও সেরকমই ছিল, সকাল দিক থেকে এসছে, প্রতিদিন সন্ধ্যেবেলায় ঘর চলে যায়। এবার দাদা আজকে ঘর যায় নাই, দাদা ফোন করেছে, ফোন সুইচ অফ পেয়েছে। ফোন সুইচ অফ পাওয়ার পর দাদা এসছে, এসে পরে এখানে দেখেছে যে পড়ে আছে। পড়ে থাকার পর তারপরে দাদা আবার ওইখানে ছেলে মাচায় বসে থাকে, ওইখান থেকে ওদিকে ডেকে নিয়েছে, ওখান থেকে তুলে হসপিটালাইজ করেছে। তখন বলেছে হসপিটালে মারা গেছে। তারপরে জিনিসটা আমরা দেখতে পাই যে ঘাড়ে এখানে আঘাত, মুখ গেঁজে পড়েছিল, কিন্তু ঘাড়ের এখানে আঘাত। আঘাত আমরা কিসে করা হয়েছে সেটা তো আমরা এখন কিছু বুঝতে পারছি না। এবার পুলিশ তদন্ত করছে, পুলিশ যা বলবে সেটার উপর এখন এখানে কারণ তো আমরা কিছু বুঝতে পারছি না। জেঠু কোনোদিন কারোর সাত পাঁচে ছিল না, বা আমাদের বাবারা কোনোদিন কারোর সাত পাঁচে নেই, আমরা কোনোদিন কারোর সাত পাঁচে নেই। এতদিন ধরে ঘর হচ্ছে, ঘর হলে যদি কোনো ঝামেলা ঝামেলা কারোর সঙ্গে থাকতে পারলে তো আগেই হতো আমাদের নাকি। তো এখন অবধি আমাদের সেরকম কিছুই নেই, কিন্তু এবারে কী কোথা থেকে সূত্রপাত সেটা পুলিশ তদন্ত করছে, করুক, তারপরেই সব জানতে পারবো।
খবর পেয়ে ঘটনাস্থলে আসে লাউদোহা ফরিদপুর থানার পুলিশ। ময়না তদন্তের জন্য রাত্রেবেলায় দেহটিকে নিয়ে যাওয়া হয়েছে থানাতে। মৃত্যুর কারণ জানতে ঘটনার তদন্ত শুরু করেছে লাউদোহা ফরিদপুর থানার পুলিশ। তবে গোটা ঘটনাকে ঘিরে তুমুল আলোড়ন এলাকা জুড়ে।
পরে দেখছি এরকম বাবা পড়ে আছে। 8টা।
8টা নাগাদ। তার আগে ফোন
না, তার আগে কিছু হয়, তার আগে ফোন করেছিলাম আমি 3-4 বার, তো ফোনে কিছু মানে পাওয়া যায়নি, ফোন সুইচ অফ বলছিল। ওইটার জন্যই আমি দেখতে এলাম। এসে দেখলাম বাবা এরকম পড়ে আছে। তারপর সবাইকে নিয়ে গিয়ে আমি হসপিটালে নিয়ে গেলাম। তখন অত কিছু দেখিনি যে মোবাইল নেই বা কিছু নেই, সেসব কিছু দেখিনি সেই মুহূর্তে। তারপর মনে পড়ছে যে এগুলো তো ছিল, তখন চেক করে দেখছি এসব কিছু নেই।
আর ওই মাথার পেছনে ক্ষত দাগ আছে, তো সেখান থেকেই বোঝা যাচ্ছে যে কি কিছু হয়েছে। এমনি মানে অটোমেটিক তো পড়ে যেতে পারে না মানুষ।
কি সন্দেহ?
সন্দেহ কেউ মেরেছে সেই সন্দেহ।
মানে বাবা
এরকম কিছু কাউকে সন্দেহ করার মতো কিছু নেই, কিছু হয়নি সেরকম। কারোর সাথেই বাবার কোনো দিনই মানে খারাপ সম্পর্ক ছিল না যে এরকম কিছু ঘটনা। কিন্তু এটা মানে শিওর মানে ইয়ে কেস মেরে দিয়েছে।
মেরে দিয়েছে।